আজ আমি বানাবো দই কাতলা। তো একটা পাত্রে চারটে মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছ। তো এর মধ্যে দিয়ে দেবো নুন, তারপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ, তো তারপর এর মধ্যে দিয়ে দেবো তেল, সর্ষের তেল। তো এই তিনটে দিয়ে তারপর এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখো মাখানো হয়ে গেছে আমার, এটা পাঁচ মিনিট আমি রেখে দেব। তো একটা কড়াই এবার তেলটাকে গরম করে নিলাম। তো এর মধ্যে একটা একটা করে মাছ আমি ছেড়ে দেবো আর মাছটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো মাছটা দেখো এক পিঠ হয়ে গেছে, তো এটা আর একটা পিঠ উল্টে দেবো। দেখো আর এক পিঠ উল্টে দিয়েছি, তো হালকা করেই ভাজবো। তো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি মাছগুলোকে তুলে নিলাম। দেখো হালকা ভেজেছি। তো একটা বাটিতে নিয়ে নেবো একটু কাজু বাদাম, তারপর দিয়ে দেবো দু চামচ পোস্ত, তারপর দিয়ে দেবো দু চামচ মৌরি, তারপর এতে দিয়ে দেবো একটু জল দিয়ে এটা পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দেবো। তো আর একটা পাত্রে নিয়ে নিলাম দই, টক দই। তো এর মধ্যে দিয়ে দেবো দু চামচ চিনি। চিনিটা দিয়ে এবার দইটাকে ভালো করে ফেটে নেব। তো এই পেঁয়াজটা আমরা একটু টুকরো টুকরো করে কেটে নেবো, নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নেবো। তো এই কড়ার তেলে দিয়ে দেবো দুটো এলাচ, দুটো লবঙ্গ, শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। তো এটা ভালো করে গরম হয়ে গেলে তেলটা আর মশলাগুলো ভালো করে গরম হয়ে গেলে তো পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। তো এটা ভালো করে কষাতে হবে কাঁচা লঙ্কা পেঁয়াজ বাটাটা। এটা লাল লাল হয়ে এসেছে, তো এতে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আমি বেটে রাখা সেই মৌরি, পোস্ত, কাজু বাদামটা দিয়ে দিলাম। তো এটা ভালো করে কষাতে হবে। তো তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ফেটে রাখা টক দইটা। তো এটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নেবো। তো এর মধ্যে দিয়ে দেব নুন, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এক পলা তেল, সর্ষের তেল। তো দিয়ে ভালো করে এটা কষাতে হবে। দেখো কষিয়ে আমার তেল বেরিয়ে এসছে। তো আমার কষানো কমপ্লিট। তো এর মধ্যে একটু জল দিয়ে দেবো। তো দেখো জলটা টকবক করে ফুটে এসছে। তো এর মধ্যে একটা একটা করে মাছগুলো আমি ছেড়ে দেবো।
তো মাছগুলো দেওয়া হয়ে গেছে, ভালো করে নাড়িয়ে নিলাম মাছগুলো। নিয়ে এটা আমি চাপা দিয়ে দেবো, দশ মিনিট দমে রান্না করব। গ্যাসটাকে সিম করে দিলাম। তো হয়ে গেছে, দশ মিনিট তুলে দেখলাম, দেখো আমার প্রায় দই কাতলা রেডি। তো এর মধ্যে দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার এটা আমি নামিয়ে নিলাম। দেখো আমার রেডি দই কাতলা। তো তোমরা অবশ্যই জানিও আমার দই কাতলা রেসিপিটা আজ কীরকম হয়েছে। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও উৎসাহের সঙ্গে আরও আরও রান্না তোমাদের সামনে আনতে পারি।